ইউক্রেনে আকস্মিক সফরে জার্মান চ্যান্সেলর ওলাফ Scholz. সোমবার সফরে ইউক্রেনকে 650 মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র সহায়তা দেবার ঘোষণা দেওয়া হলেও এই মুহূর্তে টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হচ্ছে না বলে জানিয়েছেন চ্যান্সেলর। এক যৌথ সংবাদ সম্মেলনে এমন সিদ্ধান্তের কথা জানান তিনি। সফরের শুরুতে Russia র হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান চ্যান্সেলর।
রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরুর 2 বছরেরও বেশি সময় পর দ্বিতীয়বারের মতো ইউক্রেন সফর করলেন Germany র চ্যান্সেলর ওলাফ Scholz. পূর্ব ঘোষণা ছাড়াই সোমবার এ সফরে আসেন তিনি। এ সময় তিনি Russia র বিরুদ্ধে লড়াইয়ে কিভকে সমর্থন জানানো এবং 650 মিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র সহায়তা দেবার কথা ঘোষণা দেন, যার মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, লিওপার্ড 1 ট্যাঙ্ক ও ড্রোন। এই ডিসেম্বরেই এসব অস্ত্র ইউক্রেনে পাঠানো হবে বলেও জানিয়েছেন Scholz. সম্প্রতি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আমেরিকা এই যুদ্ধে আগামীতে ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা দেবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ অবস্থায় কিভের পাশে দাঁড়িয়েছে Germany. এই যুদ্ধে Germany ইউক্রেনকে সবসময় সমর্থন দেবে বলে জানিয়েছেন চ্যান্সেলর। পরে যৌথ এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি প্রধান দুটি দাবির কথা তুলে ধরেন, যার একটি দ্রুত নেটোভুক্ত হওয়া, অন্যটি জার্মান সুইডিশের তৈরি টরাস ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা। এ সময় ওলাফ Scholz বলেন, এই মুহূর্তে দূরপাল্লার টরাস ক্ষেপণাস্ত্র সরবরাহ করার সিদ্ধান্তের পক্ষে নন তিনি, কারণ 500 কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র দিয়ে Russia র রাজধানী মস্কোতেও হামলা চালানো যাবে। এই অস্ত্র সরবরাহ করা হলে এটি কিভাবে ও কোথায় হামলা চালাতে ব্যবহার করা হবে সেই সিদ্ধান্ত তখন আর Germany র কাছে থাকবে না। এ কারণেই কিভকে এই অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চ্যান্সেলর আরও বলেন, যে অস্ত্র নিয়ে কথা হচ্ছে তার চেয়েও অনেক শক্তিশালী অস্ত্র ইউক্রেনের কাছে আছে। সফরের শুরুতেই Russia র হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান Scholz. পরে একটি হাসপাতাল পরিদর্শন করে সেখানে যুদ্ধাহতদের সাথে কথা বলেন তিনি। এ সময় তার সাথে ছিলেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এদিকে মাত্র 3 মিনিটে Russia র ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেনের সেনারা। আমেরিকার সরবরাহকৃত স্টিঙ্গার এবং পুরাতন বিমান বিধ্বংসী অস্ত্র দিয়ে কাজটি করেছে তারা। তবে কাজটি সম্পন্ন হয়েছিল কিনা তা নিয়ে প্রথমে অনিশ্চয়তার মধ্যে ছিলেন সেনা সদস্যরা। পরে হঠাৎ করে ড্রোনটি আর দেখতে পাওয়া যায়নি। তবে একটি অদ্ভুত শব্দ ভেসে আসার পর ইউক্রেনের অন্য অঞ্চলের আকাশ ভরে যায় Russia র ড্রোন দিয়ে। এক মাস আগেও এখানে ব্যাপক হারে হামলা চালিয়েছে Russia. শুধুমাত্র নভেম্বর মাসেই পুরো ইউক্রেন জুড়ে রেকর্ড সংখ্যক ড্রোন হামলা চালানো হয়। আর এসব হামলা কোনো খোলা মাঠে চালানো হয়নি, সবই ছিল বাড়িঘর ও অবকাঠামোর উপর। এই মুহূর্তে Russia র উপর ড্রোন হামলা অব্যাহত রেখেছে ইউক্রেন। ফলে Russia র সীমান্তবর্তী অঞ্চলে দেখা দিয়েছে অস্থিরতা। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।